Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ষোলো জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ডের লাখ লাখ হিতাধিকারীদের জন্য এসেছে একটি জরুরি খবর।
রেশ
রেশন কার্ড থাকা সকলেরা শীঘ্রই করিতে হবে EKYC, তা না হলে প্রতি মাসে রেশন কার্ডের প্রাপ্ত রেশন লাভ করিবেন না বলে জানানো হয়েছে। খাদ্য সুরক্ষা বিতরণ এবং গ্রাহক পরিক্রমা বিভাগে জারি করেছে এই নির্দেশনা। রেশন কার্ডের হিতাধিকারী সকলেরা পনেরো জুন থেকে পঁচিশ জুনের ভিতরে করিতে হবে EKYC বলে জানানো হয়েছে।
সে
গ্রাহকেরা ন্যায্য মূল্যের দোকানে গিয়ে EKYC করাতে পারিবেন বলে খবর এসেছে।
আ
আপনাদের রেশন কার্ড রয়েছে না নেই কমেন্ট এটি করে নিশ্চয় জানাবেন। এদিকে মাইক্রোফাইন্যান্সের ঋণী মহিলা সকলদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা।
এ
এবার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নেওয়া মহিলাদের ঋণ মাফ করিবে রাজ্য সরকার।
মুখ
মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী আগস্ট মাসেতে আরম্ভ করা হবে এই অভিলাষী আচরণ।
নি
বন্ধন ব্যাংক সহ মাইক্রোফাইন্যান্সের ঋণ মাফ করে মহিলাদেরকে এনওসি প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগেই মহিলাদের পঁচিশ হাজার টাকা পর্যন্ত ঋণ মাফ করে দেওয়া হয়েছে, এবার মহিলাদের ব্যাংকের ঋণ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাফ করে দেওয়া হবে।
বে
মাইক্রোফাইন্যান্স থেকে ঋণী মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর বৃহৎ ঘোষণা। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীকে সতর্কবাণী জারি করা হয়েছে।
আ
আগামী উনিশ জুন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে আইএমডির তরফ থেকে রাজ্যের বিভিন্ন জেলার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিভিন্ন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে।
সে সে
বর্তমানে রাজ্যের প্রতিটি জেলায় ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে, পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে।
আ
আগামী উনিশ জুন পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য আইএমডির তরফ থেকে রাজ্যবাসীকে সতর্কবাণী জারি করা হয়েছে।
সে
এদিকে ঔষধের মূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে একটি বড় পদক্ষেপ। খুবই শীঘ্রই দেশেতে চুয়ান্ন ধরনের ঔষধের মূল্য কম করে দেওয়া হবে।
বে
বিশেষ করে ডায়াবেটিস, বৃক্ক, হদ সহ অ্যান্টিবায়োটিক ঔষধের মূল্য কম করে দেওয়া হবে।
এন
ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটির তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর।
ষোলো,
সতেরো এবং আঠারো জুন তিন দিন সমূহগুলি বন্ধ থাকিবে বলে খবর এসেছে।
ব্যাংক চে
এদিকে হাতে মাত্র দুই দিন রয়েছে, দেশের কৃষক সকলেরা লাভ করিবেন দুই হাজার টাকা করে। আগামী আঠারো জুন দেশের কৃষক সকলদেরকে পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হবে। এদিকে জিও গ্রাহকদের জন্য এসেছে একটি ভালো খবর।
রিল
রিলায়েন্স জিওর তরফ থেকে জিও গ্রাহকদেরকে high speed five G internet পরিষেবা দেওয়ার জন্য জিওর তরফ থেকে স্যাটেলাইট সিস্টেম আরম্ভ করা হবে, যার ফলে জিও গ্রাহকেরা হাই স্পিড ইন্টারনেট লাভ করিবেন।
জি আপ
আপনারা এয়ারটেল না জিও সিম কার্ড ব্যবহার করেন কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন।
এন
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে রয়েছেন, অর্থাৎ রাজ্যের যে সকল মহিলারা এসএইচজি গ্রুপেতে রয়েছেন, তাদের জন্য এসেছে একটি ভালো খবর।
জে অর তাদের
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, খুবই শীঘ্রই মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রথম পর্যায়ের দশ হাজার টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
সেন খবর অনুযায়ী মহিলারা এক মাসের মধ্যেই প্রথম পর্যায়ের দশ হাজার টাকা করে লাভ করিবেন।
এদিকে রাজ্যের মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আঁচনি লাভ করেননি, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে।
তাদের
রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আগামী এক মাসের মধ্যে আবারও নতুন করে রাজ্যের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির তালিকায় নথিভুক্ত করা হবে, অর্থাৎ আবারও নতুন করে মহিলাদেরকে অরুণোদয় আঁচনি দেওয়া হবে।
আপ অর অর অর।
অরুণোদয় আঁচনি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।